পাপানের খিচুড়ি নাকি? কিন্তু খিচুড়িটা কিন্তু আজকে হেভি হয়েছে, মোটা চালের তো। আর ইয়ে মানে মোটা চাল আর তোমার ওই,
আর হচ্ছে খোসা সহ ডাল, মুগ আর মুসুর, যে গোটা ডালগুলো হয় সেটা।
ও আমি মনে করেছি তরকার ডাল এগুলো।
হ্যাঁ, ওগুলো দিয়ে তো তরকা রান্না হয়।
ও
তরকার ডাল বলে তো আলাদা কিছু চাষ হয় না, মানে বিভিন্ন রকমের ডাল মিক্সড করে রান্না করে, মেনলি ওটার মধ্যে গোটা মুগটা দেয়। যাই হোক, আরও একটা প্রচুর প্রচুর ব্যস্ততম দিনের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, একদম ঘুম থেকে উঠে আজকে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বসে পড়েছি। একটুখানি খিচুড়ি, মানে এইটুকুনি খিচুড়ি নিয়েছি, মানে এই থালার এই পাশটাতেই ছিল 2-3 চামচ, কারণ খেয়ে না বেরোলে সারাদিন আজকে কখন আর খেতে পাবো আমি নিজেও জানি না। এখন বেরোচ্ছি পাপানকে নিয়ে, মানে আমাদের বর্ধমানের সংস্কৃত লোকমঞ্চে পাপানদের হচ্ছে স্কুলের যে অ্যানুয়াল প্রোগ্রাম হয় সেটা হচ্ছে আগামীকাল। তো আজকে হচ্ছে তার স্টেজ রিহার্সেল। এবার বাচ্চারা তো কিচ্ছু করে না, আমার ছেলে তো শুধু মানে সেই জোড়া পায়ে লাফায় নাচতে বললেই, ঠিক আছে, সব বাচ্চারাই আমার মনে ওরমই করে, দু একটা, হ্যাঁ মানে মন চাইলে।
সেটাও ভালো করে করে না।
তা এখন যেটা ব্যাপার, খিচুড়ি খেয়ে যাবো পাপানকে নিয়ে ওদের যে যেখানে প্রোগ্রাম হবে, মানে সংস্কৃত লোকমঞ্চের স্টেজ রিহার্সেলের ওখানে ওকে ছাড়বো। 9টা থেকে ওদের এন্ট্রি টাইম, তো 45 মিনিট ওদের রিহার্সেল হবে। সেই 45 মিনিটে করবো আমি দশকর্মার বাজার, মানে বাড়িতে আছে বিশাল বড় কালী পুজো, ঠিক আছে, তো তার দশকর্মার বাজার করতে হবে বাড়িতে, তো সেখানে আসবো। তারপরে আমার আরো কিছু টুকটাক কেনাকাটা। এটা কি হচ্ছে? তো সেই দশকর্মার বাজার মানে আমাকে বলতে দেবে না, বুঝেছো?
মানে কি হচ্ছে বলো?
ওকে বলি চুপ করো, আমি এখন ভিডিও করব। কি
ভিডিও করতে দেব না।
আমাকে ভিডিও করতে দেবে না, বুঝতে পেরেছো? চলো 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 চলো
নিয়ে যাবো আজকে খরগোশ দেখাতে, ঘুরে এসো।
চলো। এটা প্রচন্ডই ঠান্ডা লাগছে কিন্তু বাইক চালালে বলো। আসলে এই টাইমটা আমি বেরোই না, তো প্রদীপই বেরোয়, পাপানকে স্কুলে দিতে যায়, বাজারে যায়, বা ওর নিজের কাজে যায়, স্টোরে যায়, যেখানেই যায়, তো মানে ও বেরোয়। আমার এই টাইমটা একদমই বেরোনো হয় না, বেরোলে বিকলের দিকে বেরোই তো, নাহলে দুপুরে কোনো কাজ থাকলে বেরোই। তো এই টাইমটা ভালো ঠান্ডা, পুরো কনকন কনকন করছে হাত পা গুলো মনে হচ্ছে।
নিয়েছি টাইম 9:20 বাজবে, নার্সারি ঢোকাবো।
এখানে ম্যাম আছে, এখানে এখানে গান হয় আজকে, অন্য জায়গা তো ওই জন্য
এইখানেই নাচবে নাকি দেখো।
এখানেই নাচা শুরু।
হ্যাঁ দিয়ে দিই।
হ্যাঁ, এখানটায় তো অন্যরকম পরিবেশ, মানে এটা তো স্কুল মনে হচ্ছে না, ওই জন্য ওরকম করছে। ভাবছি কোথায় আমাকে একা ছেড়ে দিচ্ছে।
অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স। আর দশকর্মের ফর্দ লিখিয়ে দিয়েছি, মালগুলো ওরা দিয়ে রেডি করে রাখবে, রাতে নিতে আসবো। আর এদিকে প্রদীপ কিনেছে খেজুরের গুড়, এই বছরের প্রথম আমাদের বাড়িতে খেজুরের গুড় কেনা হলো। এই সময়টা খুব ভালো লাগে খেজুর। আর এখানে আমার একটা ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, তার জন্য একটা ফেস ওয়াশ, তারপরে এই যে চুলের ক্লিপ, মানে টিপ বলছি ধুর, কটা সরু সরু গার্ডার সেফটি পিন টুকটাক জিনিস নিলাম, নিয়ে আর এইবারে যাব হচ্ছে ওই যেখানে পাপানকে ছেড়ে এসেছি ওখানে যাব, কারণ 9:29 বেজে গেছে, টাইম প্রায় হয়ে গেছে, 9:45-এ ছাড়বে, তাই তো?
টাইম হয়ে গেছে, একদম।
তো চলো।
আর কি নেবে? টমেটো, টমেটোগুলো ভালো, গাজর
কত দেবো? 60 টাকা দাও।
ধরো।
আর এখন দেখো কি সুন্দর একটা ফাঁকা মাঠের মধ্যে দিয়ে আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলছি, আর সেটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো এটা হচ্ছে আমার মামা বাড়ি আর এবং আমার মানে শ্বশুর বাড়ির রাস্তা। এইদিকে হচ্ছে আমার শ্বশুর বাড়িও, শ্বশুর বাড়ি বলতে আমার শ্বশুর মশাইয়ের গ্রামের বাড়ি আর কি। আমার প্রদীপের আর কি ঠাকুরদা ঠাকুমা কাকারা আর কি এই গ্রামে থাকে, মানে থাকতো। ঠাকুরদা প্রদীপের কাকারা সবাই আর কি এই গ্রামে থাকে। আগে প্রদীপরাও থাকতো, এখন ওরা ওদিকে চলে গেছে আর কি বর্ধমানে। তো সেই গ্রামে যাচ্ছি এখন, সবার বাড়িতে একটু যাবো, ওই একটুখানি জাস্ট বলে। এবার যেহেতু আমরা কাছেই থাকি না, তাই দূরে হলে দূরে তো সবাইকেই ফোনেই বলছি, যেহেতু এখানটা একদমই কাছে, 10-15 মিনিট একটু বাইক নিয়ে আসলেই আসা যায়, সেই জন্য ভাবলাম চলো বাড়িতে গিয়ে বলে আসি। এমনিতে তো সবসময় আসা হয়ে ওঠে না, তাই না? এই যেহেতু ছবি তুলছে,
হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো সবাইকে, একটু হাই করে দাও।
হ্যাঁ যেহেতু ছবি তুলছে তোমার, তুমি কত বড় হয়ে গেছো। হ্যাঁ আমাদের বাড়িতে একটা দাদা আছে।
ও এই তো ফোন দেখছে, ফোন নেবে
কি হলো কি হলো? তুমি নেবে ফোনটা? নেবে না, ফোনটা দাও ওর হাতে দাও,
নাও।
ফোনটা দিয়ে দাও ওর হাতে।
চলো তাড়াতাড়ি চলো গো, কি করছো ওখানে দাঁড়িয়ে?
হ্যাঁ যাচ্ছি। আমার আর ভালো লাগছে না, পুরো মানে হাত পা ভেঙে চলে আসছে, আমার ঘুম পাচ্ছে এত না, গলাটা আমার বসে গেছে।
এটা তোমার গিফট, এটা তোমার গিফট।
কি এটা আমি তো নিয়ে নিলাম।
হ্যাঁ, বাবার জন্য চশমা করালাম।
দিয়ে এসছিলে করতে?
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এসছিলে? হ্যাঁ, এই এক বাবা, মানে আমার শ্বশুর মশাই, এই চশমার মানে নিজেদের কীর্তিকলাপ বলতেও কেমন লাগে। এই চশমার এই হ্যান্ডেল, এক পাশের হ্যান্ডেল মোটামুটি এক সপ্তাহের মধ্যে ভেঙে যাবে, ঠিক আছে, বাবার কাছ থেকে দিয়ে তারপরে ওই এক পাশের হ্যান্ডেল দিয়ে আর এক পাশে এরকম ঝুলে থাকবে চশমাটা। ওইটা চশমা ছাড়া তো বাবা কিচ্ছু দেখতে পায় না, মানে চশমা ছাড়া কিচ্ছু দেখতে পায় না, মানে ভাতটা ওনাকে এরকম হাতিয়ে হাতিয়ে খেতে হয়। দিয়ে এবার সেই চশমাটা পরে কাজ চালাবে সব জায়গায়। এবারে তারপরে যদি এবার এক সপ্তাহ পর পর যদি কারোর চশমার হ্যান্ডেল ভাঙে, সে কি আর চশমার হ্যান্ডেল ঠিক করায়? আর বাবার হচ্ছে এইসব বিষয়ে মানে প্রচণ্ড নেগলিজেন্সি, মানে একটু ভালো পোশাক পরা, ভালো জুতো পরা, ভালো চশমা পরা, এগুলো বাবা একদম পছন্দ করে না। মানে ওই
পছন্দ করে না, না মানে বলে ইয়ে করতে পারে না, মানে মানে ওই মানে আলিসি করে করে না আর কি, নেগলেক্ট করে।
<laughs> হ্যাঁ মানে না, মানে ওনারা একটু পছন্দ, মানে আমি কথাটা আর কি বলতে পারলাম না, মানে হয় না কিছু মানুষের শখ থাকে যে আমি একটা পরিপাটি শার্ট পরবো, একটা প্যান্ট পরবো, পরিপাটি করে আর কি একটা চশমা পরবো সুন্দর করে, বাবার এই শখগুলো নেই।
সেটা নেই।
তো পার্লারের আমার কাজ কমপ্লিট। আর এই দেখো দুটো প্রোডাক্ট নিয়েছি, মানে শেষ হয়ে গেছিলো ওই একটা শ্যাম্পু আর ওই বোধহয় নাইট ক্রিমটা শেষ হয়ে গেছিলো, সেটা নিলাম। আর এইদিকে একটা ঘটনা ঘটেছে, মানে আমাকে এখানে নামিয়ে দিয়ে প্রদীপ গেছিলো তাগাদা করতে, তো মানে আবার আমাকে যখন নিতে আসতে আসার সময় রাস্তায়,
ক্লাচের তার কেটে গেছে, ক্লাচ ক্লাচ ক্লাচ।
হ্যাঁ এটা কি বলে এটাকে, যে ক্লাচের তার কেটে গেছে। এখন এই বাইকটা নিয়ে আমাদের মানে বাজার করা অসম্ভব ব্যাপার, তাই না?
বাজার করা যাবে না। আমি ওই মিস্ত্রিকে বললাম, ও গাড়ি নিয়ে আসছে মেকানিক, ওর গাড়িটা নেবো, এটা দিয়ে দেবো।
হুম
চলো গোলাপবাগ পর্যন্ত যাই।
হ্যাঁ, এখন আমরা একটু এগিয়ে যাচ্ছি, মানে এটা নিয়ে আস্তে আস্তে কোনো রকমে যাবে প্রদীপ। তো ওই যার কাছ থেকে আর কি এই গাড়ি সব ঠিক করা হয়, তো ওর গাড়ি নিয়ে আসবে, ওর গাড়িটা আমাদেরকে দিয়ে দেবে, এটা নিয়ে ও গ্যারেজে চলে যাবে। মানে যখন বেশি তাড়াহুড়ো থাকে, যখন বেশি ব্যস্ততা থাকে, পরপর পরপর মানে প্রবলেম, আর তত কাজ পড়ে, মানে তত মানে বেশি চারিপাশের কাজ থাকে সেই কদিনের মধ্যে আমি দেখেছি। তো চলো এখন আগে যাই, গাড়িটাকে এক্সচেঞ্জ করি, তারপরে হচ্ছে বাজার। আবার এসে পৌঁছালাম বাড়িতে, বাজে হচ্ছে তোমার 7:45, তাই না? আর 15 মিনিট সময়ের মধ্যে একটু রেডি হয়ে নিন। পুরো ঠান্ডা লেগে একাকার, সারাদিন বাইকে ঘুরে ঘুরে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর কেনাকাটা করতে করতে, তুমি কলিং বেলটা বাজাও ভেতরে গিয়ে, আমি একটু কথা বলছি। কেনাকাটা করতে গিয়ে কেনাকাটা তো আর শেষ হয় না, এটা দেখলেই কিনতে ইচ্ছে করে, ওটা দেখলেই কিনতে ইচ্ছে করে। দিয়ে ওই ঠাকুরের ধুতি শাড়ি কিনতে গিয়ে আবার ওই দোকানে আবার একটা ব্ল্যাঙ্কেট দেখে খুব পছন্দ হয়ে গেল, সেটাও নিয়ে নিয়েছি। এগুলো কালকে ভালো করে দেখাবো যে কি কি কেনাকাটা করলাম, নাকি এখন দেখাবো জানি না, আমি নিজেও বুঝতে পারছি না, আগে ভেতরে তো যাই তারপরে। আর দেখেছো দেখেছো, এই দেখো আমারটা নিয়ে, ওই যে ওরটা পাইনি দোকানে, যে আমারটা নিয়ে বসে পড়েছে হেডফোন।
আর দেখতে হবে না, চলো তাড়াতাড়ি। দিয়ে দাও ওকে, দাও ওকে দাও, গাড়িতে যাবে তো, অসুবিধা নেই।
দেখতে বাজে লাগে না মেয়েদের এটা।
এ চলো চলো তাড়াতাড়ি।
চলো হয়ে গেছে,
8টায় টাইম ছিল, 8:30 বাজছে অলরেডি।
কাশি হয়ে গেছে। দাদারা বেরিয়ে মানে বেরোচ্ছে, গাড়িতে উঠছে, আমরা মানে জিট রোডের উপরে উঠে একসঙ্গে দেখা হবে আর কি। অ্যাকচুয়ালি অ্যানিভার্সারিটা রেস্টুরেন্টে পালন করা হবে, মানে নিজেরা নিজেরাই, তো সেজন্য রেস্টুরেন্টে যাচ্ছি। আর এই যে গিফট নিয়ে নিয়েছি। চলো আমাদের গাড়ি বেরিয়ে গেছে। এই দৌড়াবে না, এখানে দৌড়াতে নেই, দৌড়াতে নেই, এদিকে এসো, এদিকে আমরা এদিকে উঠবো।
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
দেখি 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 সর। হ্যাঁ বাইক হয়ে গেছে। তো আমরা চলে এসেছি, মানে এখানটায় আমাদের দাঁড়ানোর কথা ছিল, যেহেতু আমরা রেস্টুরেন্টে যাব। তো মানে অ্যাকচুয়ালি কার অ্যানিভার্সারি সেটাই তো তোমাদের বলিনি। সেটা হচ্ছে আমার একটা দাদা আছে, দাদার মানে মেয়ে অনিশা, অনিশার হাজব্যান্ডের হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি। এই যে দাদারা চলে এসেছে, এই যে দাদাদের গাড়ি, আমাদের আগে যেতে বলছে, আমরা আগে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আসুন।
যাও যে আমার হাত ধরো, ধরো, এ ধরো।
ওটা কি বলো তো? ম্যাগি খাবে।
তুই ম্যাগি খেলে আমিও ম্যাগি খেলাম।
ও এমন করে দেখছে মনে হচ্ছে ও অর্ডার দেবে।
আর সবগুলো জামা।
হ্যাঁ, খুব ভালো থাকো, এটাই কামনা। প্রত্যেক বছর আমরা কেক কাটি যেন এরকম ভাবে।
সামনে বছর দুজনকে নিয়ে করতে পারি।
তিল দিলে তো
মানবদা, তাহলে তুমি তো ফাঁকা, তাহলে তুমি ক্যামেরাটা ধরো, আমরা খাই।
না গো, এমনি বলছে।
মায়ের লাগবে না।
হাসিটা দেখো, হাসিটা দেখো, আমি ক্যামেরাটা অন করেছি।
ট্রাই করতে পারতো
ট্রাই করছি, আমি একটু ক্লিপটা নিয়ে নিই, ভালো লাগছে দেখতে টেবিলটা।
তবুও এটা কাটা চামচ দাও।
মনীষা, খাবার কেমন?
মাম্মা মাম্মা, এইটা কি ম্যাগি?
দুর্দান্ত। হ্যাঁ, কোনটা? ওটা ম্যাগি নয়, ওটা গাজর, ক্যারট, ওটা ক্যারট। খাও, ওটা খাও, ভালো ওটা।
দাদা লজ্জা করে খাচ্ছেন নাকি?
হ্যাঁ, একটু লজ্জা করছে।
একটু লজ্জা হচ্ছে, আর দুটো নিন।
না, আর নেবো না, আর জায়গা নেই।
কাকে দেখে লজ্জা পাচ্ছেন? মানবদা বেশি লজ্জা পেয়েছে।
ও বাবা, তোমার তো খাওয়া দেখে আমার লজ্জা লাগে।
এটা একটু তাড়না করেছি, হ্যাঁ।
রাইসটা ভালো করে।
হুম, আর আমরা নিয়ে নেবো, থাক নাকি মানবদা?
আর খেতে হয় না, আর খেতে হয় না, ঠান্ডা লেগে যাবে। দেখো বসে নাগাল পাচ্ছে না বলে এরকম ভাবে দাঁড়িয়ে।
ভাত খা, তোমরা দুজন দুজনে খাও, তখন ফটোটা তোলো।
এ পুরোটা খেয়ে নেবে তো।
এইভাবে কেউ কখনো খেয়েছে বলো?
তা আমি একটু খাই, তারপর আবার খাবে। আমি একটু খাই, তারপরে খাবে।
না না লাগবে।
বৌদি, খাবার দাবার কেমন ছিল?
খুব সুন্দর, দারুণ, প্রচুর খাওয়া হয়ে গেছে।
প্রচুর খাওয়া হয়ে গেছে?
মানে সত্যি এত খাবার অর্ডার করা হয়ে গেছে, আমরা খেতে পারছি না।
কিন্তু প্রত্যেকটা খাবার মানে খুব দারুণ ছিল, খুব ভালো ছিল, মানে স্যাটিসফাইড, খেয়ে একদম স্যাটিসফাইড।
তাই খুব ভালো ছিল, খুব ভালো ছিল। আর একদম ফাঁকা রেস্টুরেন্ট আমরা খেলাম, খুব সুন্দর ছিল। চলো এখন বাড়ি।
এখন বাড়ি, গুড নাইট।
ওইটাই।
সবাই চলে যাও ভাইয়া, বয়া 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 বয়া
সবাই চলে যা, হয়তো ডগি চলে আসবে।
রুদ্র, তাহলে তুমি কালকেই বেরিয়ে যাচ্ছ?
বয়া।
ও কালকে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবে।
তাহলে পরে থাকতে পারবে না, না?
শুক্রবার দিন অ্যাকচুয়ালি অন্নপ্রাশন আছে আমার ভাইজির।
ওই যে বললাম না বোন
তাহলে ঠিক আছে, তাহলে অনেক থাকছি, চলে যাবে সকালবেলা, বসে চলে যাও সকালবেলায়।
আমি থাকছি,
বৌদি আবার যেন ফোন করতে হয় না।
আমি থাকছি, ও চলে যাবে। না না।
আমাকে বসতে দিল না, তুমি পিছনে যাও, ও একা বসবে, দেখেছো কি সাহস, সামনে বসবে।
ও তুমি সিট বেল্ট লাগিয়ে সামনে বসবে?
আমাকে জেম্মাকে বলো, জেম্মা যাবে।
জন্মে যাবে, আমি যাবো।
তুমি যাবে?
ঠিক আছে যাও বৌদি, উঠে পড়ো। হ্যাঁ ঠান্ডার মধ্যে উঠে পড়ো।
হ্যাঁ।
সবাই উঠে পড়েছে দাদাদের গাড়িতেও। চলো এবার ঠান্ডাটা অত লাগছে না, গাড়ি বলে বাইক নিয়ে আসলে বোঝা যেত এখন বলো, ঠান্ডাটা কাঁপতে কাঁপতে যেতে হতো, খেয়ে দিয়ে পুরো বাড়ি গিয়ে আগুন ছেঁকতে হতো।
বাইক নিয়ে এলে কনকনিয়ে যেতে হবে।
চলো দাদাদের বাড়ি আর আমাদের বাড়ি 3-4টে বাড়ি আগে পড়ে, মানে পুরো রাস্তাটাই আমরা একসঙ্গে যাবো, কিন্তু গাড়ির মধ্যে তো আর দেখা হবে না। আমরা আমাদের বাড়ি ঢুকে যাবো, দাদারা দাদাদের বাড়ি ঢুকে যাবে। হ্যাঁ তো চলো বাড়ি যাই। বাড়ি চলে এসেছি। প্রদীপ গেল গাড়িটা গ্যারেজে রাখতে। এখন হচ্ছে ফ্রেশ হওয়ার পালা। ফ্রেশ হবো সারা দিন পর। এখন হচ্ছে একটুখানি বিছানায় মানে বডিটা ফেলবো। সেই সকাল 8টা থেকে চলছে, মানে সকাল 8টায় বাইকে চড়ে বেরিয়েছি পাপানকে নিয়ে। আর এই যে এখন ঢুকলাম বাড়িতে, মাঝখানে অনেকবার বাড়িতে এসেছি কিন্তু 5 মিনিটের জন্য দাঁড়াতে পারিনি। যাই হোক চলো এখন ফ্রেশ ট্রেশ হই। কি হলো? এই দেখো জামা প্যান্ট খুলবে না, এটা কোনো কথা হলো? হ্যাঁ এটা কোনো কথা হলো? জামা প্যান্ট খুলবে না? এগুলো কি করেছিস? এগুলো কি করেছিস? হ্যাঁ এগুলো কালার করার জায়গা? এগুলো কালার করার জায়গা এত রাতে?
খুলে দে না।
ঠিক আছে চলো এখন ভিডিওটা শেষ করে দিই। দেখ ফ্রেশ ফ্রেশ হবে। দেখো এই বদমাসটাই যে এরকম বদমাশি করবে, এখন ওকে ঘুম পাড়াতে হবে। আর আজকে সারাদিন যা যা করলাম র্যান্ডামলি তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানি না কত বড় ভিডিও হয়েছে। যাক আপাতত টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। আপাতত বাই বাই।